অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস, ঘর সাজানোর জন্য এই আর্টিফিশিয়াল ফুলগুলো, ঘরকে রঙিন করে তোলার জন্য এই ল্যাম্পগুলো, এই তো সুন্দর সুন্দর ডোরবেল এবং ঘর সাজানোর জন্য আরও অনেক কিছু পেয়ে যাবেন একই জায়গায় আর খুবই রিজনেবল প্রাইসে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেখানে গিয়েছিলাম এটা দেখতে হয়তোবা মেলার মতো মনে হবে, কিন্তু এটা মেলা না, খুব একটা মেলার মতোই আর কি। এখানে আপনারা অনেক কিছুই একসাথে পেয়ে যাবেন। এই যে মাটির জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই অল্প দামে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এইখানের কিন্তু একটাও ফিক্সড প্রাইস না, এখান থেকে দর কষাকষি করে আপনারা চাইলে এগুলো কিনে নিতে পারেন। এখানে মাটির তৈরি অনেক কিছু ছিল। কোথায় গেলে আপনারা এই সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো পেয়ে যাবেন সেটা জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। এইখানে মাটির জিনিসের অনেকগুলো দোকান ছিল, যেগুলোর মধ্যে আপনারা কিন্তু মাটির তৈরি ডিনার সেটও পেয়ে যাবেন। তারপর এখানে ছিল অনেকগুলো জুয়েলারির দোকান। যেই জুয়েলারিগুলো আমরা অনলাইন থেকে পারচেস করে থাকি সেই জুয়েলারি কালেকশনগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের অক্সিডাইজ জুয়েলারিও ছিল এখানে। এখানে হাতের তৈরি অনেকগুলো ব্যাগের কালেকশন ছিল, যেগুলো সুতা এবং পুঁতি দিয়ে কাজ করা। তারপর ছিল অনেকগুলো কাঠের জিনিস। এই কাঠের জিনিসগুলোর মধ্যে ছিল বিভিন্ন ধরনের ঘর, ওষুধের বাক্স, বিভিন্ন ধরনের আয়না এবং আরও অনেক কিছু। এইগুলা খুবই অল্প প্রাইসে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। পুরো জায়গাটার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছিল যেই জায়গাটা, সেটা হচ্ছে এটা। এই আর্টিফিশিয়াল ফুলগুলোর মধ্যে যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল যে একদম পুরো একটা জীবন্ত ফুলের বাগানে চলে এসেছি। এগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। এগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের ঘর, বারান্দা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। তারপর ছিল এই ল্যাম্পগুলো, ছোট বড় বিভিন্ন ধরনের সাইজে এগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এগুলোর অনেক কালেকশন ছিল এখানে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের লাইট, বিভিন্ন ধরনের ডেকোরেশন আইটেম ছিল এখানে। আর তারপর ছিল এই ডোরবেলগুলো। এগুলোও কিন্তু বিভিন্ন সাইজে এখানে পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি সবগুলো সাইজে এখানে ছিল। এখন আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এই জায়গাটি নবীনগরের জাতীয় স্মৃতিসৌধের অপোজিট সাইডে, যার নাম মৃত্তিকা। আর তারপর বের হওয়ার সময় একটা দোকানের পাশে এই আয়নাটি রাখা ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।